আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। তো আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড একটা স্মার্ট ওয়াচ। এটা হচ্ছে ULTRA S9 MAX, ULTRA S9 MAX। এটা আসছে অল্প দিন হয়েছে। এটা খুব সুন্দর একটা ওয়াচ। এটা 4 জিবি 64 জিবি, এটা ফুল অ্যান্ড্রয়েড একটা সিস্টেম ওয়াচ। অ্যান্ড্রয়েড একটা সিস্টেম ওয়াচের এই জিনিসটার ভিতরে যদি কেউ এই ওয়াচটা ইউজ করে, আমার মনে হয় না সে তার মোবাইলের প্রয়োজন আছে। এটা অ্যান্ড্রয়েড ভার্সনটা খুব আপডেট একটা ভার্সন, খুব চমৎকার একটা প্রোডাক্ট, গুণগত মান সেরা বলা চলে, এক চান্সে বলা চলে। আর ভালো লাগার মতন একটা ওয়াচ। এটার মধ্যে ক্যামেরা, অ্যান্ড্রয়েড সবকিছু আছে, নাই বলতে কোনো শব্দ নাই, এটা বলতে নাই কোনো শব্দ নাই। এটা 5G একটা মডেল, মানে 5G লেখা আছে, অ্যান্ড্রয়েড ভার্সন 5G। তারপরে সেটাতে সিম ইউজ করতে পারবেন, খুব সুন্দর একটা সিম ইউজ করতে পারবেন, একটা ন্যানো ওয়ার্কের একটা সিম ইউজ করতে পারবেন। তারপরে এটার মধ্যে হার্টবিট সেন্সার, অক্সিজেন সেন্সর, সকল প্রোডাক্ট একদম নাই বলতে কোনো শব্দ নাই। PUBG, Free Fire, TikTok, all everything যত আছে গেমস আছে খেলতে পারবেন, দেখতে পারবেন। আসলে দেখা যায় বিনোদনের অনেক সময় থাকে, আমি নিরিবিলি থাকে, হাতে একটা ওয়াচ যদি থাকে, হাতের বিনোদন আমার শেষ হয়ে যায়, তাহলে খুব ভালো। এটার মধ্যে কি কি থাকবে দেখেন, এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা স্টেপ থাকবে, একটা চার্জার থাকবে, দুইটা স্টেপ একটা চার্জার, একটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, একটা ব্ল্যাক কালার, দুইটা স্টেপ পাবেন। আর অ্যান্ড্রয়েড সিস্টেমটা অন হইতে একটু সবসময় দেরি হয়। আর এটার যে ফিচারগুলো আছে প্রত্যেকটা ফিচার আজকে দেখে দিব। দেখেন এই যে দেখেন দেখা দিচ্ছে, এটা যখন আমি হুইলটা ঘুরাবো প্রত্যেকটা ওয়াচ পেজ চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন? প্রত্যেকটা ওয়াচ পেজ চেঞ্জ হচ্ছে, দেখেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়াচ পেজ চেঞ্জ হচ্ছে। তারপরে এর মধ্যে কি কি আছে দেখেন, এটার মধ্যে heartbeat sensor, oxygen sensor, calling feature, play store, play store দেখতে পাচ্ছেন, প্লে স্টোর আছে। তারপরে ক্যামেরা কোয়ালিটি আছে, এটা ক্যামেরাটা তো এত নিখুঁত, এই দেখেন না দেখলে কি বুঝতে পারবেন না। ক্যামেরা দেখেন, দেখতে পাচ্ছেন একদম ক্যামেরা সুন্দর না? তারপর যদি অনেক হিডেন ক্যামেরা ভাবে কোনো ক্যামেরা ইউজ করতে চান, যে সাইডে একটা ক্যামেরা দরকার হলে ভালো হয়, এই দেখেন সাইডে যে ক্যামেরাটা, সাইডে এই ক্যামেরাটা, সাইডে একদম এই সাইডে ক্যামেরাটা, এই যে ক্যামেরাটা সাইডে থাকলে ক্যামেরা হিডেন ক্যামেরা হিসাবে ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার আমাদের কাছে আরো কিছু আছে এটার ভিতরে। এটা যদি এটা হোয়াটসঅ্যাপ দেখেন করা আছে, হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন করা আছে। এটা যদি আপনার ওয়াইফাই কানেক্ট দিই আমরা, ওয়াইফাই কানেক্ট দিলে এটা ইউটিউব চলবে, ফেসবুক চলবে, যা চাচ্ছেন অলরেডি অপেরা মিনি চলবে, সবকিছু যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার আপনি চালাতে পারবেন ইনশাল্লাহ। এই এই যে ওয়াইফাই, এই ওয়াইফাইটা অন করলাম, ওয়াইফাইটা অন হইলো, দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, একদম ফাটাফাটি। আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভিউয়ার্স ভালো লাগবে। আমি বারবারই সব জিনিসে বলি যে ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে। আমি এটা চালিয়ে চলে দেখাইছি, আজকে প্রায় বেশ কিছুদিন পরে এটার রিভিউটা করলাম। রিভিউ করে দেখার জন্য যে রিভিউটা করলে বুঝতে পারবো যে এটা কতটুকু কি আসে বিষয় আছে বা কতটুকু গেছে। এটার আমরা পাসওয়ার্ডটা সেট করি। তারপর হচ্ছে আমরা ইউটিউবে ঢুকে দেখাই, ইউটিউবে ঢুকলে দেখতে পারবেন, এই যে ইউটিউবে ঢুকলাম, এই দেখেন ইউটিউবে জিনিস চলতেছে, ইউটিউবে যা আছে প্রত্যেকটা, এটা হচ্ছে শর্ট ভিডিও, শর্ট ভিডিও প্রত্যেকটা ভিডিও চলবে। দেখেন যেভাবে চালাতে চান সেভাবে চলবে, দেখতে পাচ্ছেন যেভাবে চালাচ্ছেন ইনশাল্লাহ সেভাবে চলবে। এটা 4 জিবি 64 জিবি র্যাম আছে, 4 জিবি 64 জিবি রোম আছে, পিছের সামনে ক্যামেরা আছে, গুণগত মান সেরা আছে, দামও সেরা। আজকাল এটার প্রাইসও দিব, আজকে চ্যালেঞ্জিং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব। এটার মডেল হচ্ছে ULTRA S9 MAX, ULTRA S9 MAX। এটা ভিডিও কলিং ডুয়েল ক্যামেরা সবকিছু লেখা আছে। কালার আছে আমাদের কাছে, যে যে কালার চায়, বিনোদনের সহজ উপায়, একদম বিনোদনের সহজ উপায়। এই দেখেন সকল ভিডিও চলতেছে, খারাপ চলতেছে না, দেখেন ফাটাফাটি।
দেখতে পাচ্ছেন। তো এক চান্সে বিনোদন করার মতো একটা প্রোডাক্ট, আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে। এটা ইউজ করলে আমার মনে হয় না যার কেউ অ্যান্ড্রয়েড সিস্টেম আপনার মোবাইল ইউজ করবে, এটা ইউজ করবে। তো এটার প্রাইস দিচ্ছে আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 3800 টাকা। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 3800 টাকা। আসলে এটার গুণগত মান যতটুকুই বলবো অতটুকুই বেশি। অ্যান্ড্রয়েড সিস্টেম তো অ্যান্ড্রয়েড সিস্টেম, একটা অ্যান্ড্রয়েড সিস্টেম ওয়াচের ভিতরে অ্যান্ড্রয়েড সিস্টেম পাওয়া আমার মনে হয় এটা বেটার একটা প্রোডাক্ট। তো আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল, 15 নম্বর শপ। আর আমরা হোম ডেলিভারি করছি বাংলাদেশের যে কোনো প্রান্তে, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পাবেন যে কোনো প্রান্তে ইনশাল্লাহ। চেষ্টা করবো হোম ডেলিভারি দেওয়ার জন্য। আর আমাদের অর্ডার হিসাবে, কনফার্ম অর্ডার হিসাবে আমাদের 200 টাকা নিয়ে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। 3800 টাকা প্রোডাক্ট 200 টাকা দিলেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে দিবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, অবশ্যই কোনো কিছু বিস্তারিত আরো বিস্তারিত জানতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সবকিছু ইনশাল্লাহ বলে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা একটু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।